হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স উনিশ দিন। তো উনিশ দিনে বাচ্চার আপডেট নিয়ে চলে আসলাম। তো আজকে বাচ্চাগুলো সুস্থ আছে এবং ঠিকঠাক মতো খাবার খাইতেছে। তো প্রচুর পরিমাণে গরম, এজন্য অবশ্যই গরম থেকে মুরগিকে সেভ করার চেষ্টা করতে হবে। তো যাদের ঘরের উপরে, যাদের শেডটা টিন দিয়ে তৈরি, তো ঘরের চালের উপরে পানি দি মাঝে মধ্যে পানি দিয়ে দিতে হবে এবং পর্যাপ্ত বাতাস ঢোকার ব্যবস্থা রাখতে হবে। তো বাতাস না ঢোকার ব্যবস্থা থাকলে অবশ্যই ফ্যান ব্যবহার করতে হবে। তো আমি এখানে ফ্যান ব্যবহার করছি এবং বাতাসও ঢোকে। তো বর্তমানে এত পরিমাণে গরম পড়তেছে, তো গরমের ভিতরে মুরগিগুলো দুপুরে ডানা ডুনা একদম ছেড়ে দেয়। তো আপনাদের সকালে আমি একটা ভিডিও দিছি যে গরমের মধ্যে মুরগিকে কি ওষুধ দিতে হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো মাশাআল্লাহ বাচ্চাগুলোর ওয়েট খুবই ভালো আসছে। তো কালকে বিশ দিন বয়সে আপনাদের বাচ্চাগুলো ওজন করে দেখাবো যে বিশ দিন বয়সের বাচ্চাগুলোর ওয়েট কেমন আসলো। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।